আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এশার নামাজের পরে যে বিতরের নামাজ পড়া হয় সেই বিতরের নামাজ সম্পর্কে একটু আলোচনা শুনব। এশারের নামাজ পরপরই বেতরের নামাজ পড়ার নিয়ম। বেতরের নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূলকে ওহী পাঠালেন যে এই পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আরও একটি নামাজ বৃদ্ধি করা হয়েছে। আল্লাহ রসুল বলেন, এমন একটি নামাজ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন যে নামাজ লাল উটের চেয়ে উত্তম। তৎকালীন সময় লাল উটের দাম সবচেয়ে বেশি ছিল, সবচেয়ে বেশি ছিল। এই জন্য আল্লাহ রসুল এটা দ্বারা উপমা বা উদাহরণ দিয়েছেন। বেতরের নামাজ পড়তে মানে বেতরের পরে কোনো ব্যক্তি যদি নিয়মিত তাহাজ্জুদ নামাজ আদায় করে তাহলে বেতেরটা পরে পড়া উত্তম। আর যদি নিয়মিত না হয় তাহলে বেতের আগে পড়ে সুন্নতের আগে বেতের আগে কিছু তাহাজ্জুদ চার রাকাত পড়ে নিল, এটাতেও কোনো সমস্যা নাই। বেতের নামাজ পড়ার নিয়ম, বেতের নামাজ তিন রাকাত, প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহার পর আরেকটি সূরা মিলাতে হবে এবং তৃতীয় রাকাতে তৃতীয় রাকাতে সূরা কেরাত শেষ করার পরে আল্লাহু আকবার বলে হাত উঠিয়ে আবার হাত নতুন করে বাঁধতে হবে যে আমি এখন এটা নামাজের কেরাত শেষ করেছি, এখন আল্লাহ তাআলার কাছে দোয়া করব। দোয়া এবং কেরাত এর মধ্যে পার্থক্য করার জন্য হাত উঠিয়ে এভাবে বাঁধা নতুন করে বেঁধে দোয়া কুনুত পড়া হয়। তবে কারো যদি বেতের নামাজ কাজা হয়ে যায়, কারো যদি বেতের নামাজ কাজা হয়ে যায়, পরবর্তীতে বেতের নামাজ কাজা আদায় করে, সেক্ষেত্রে ওই হাত কান পর্যন্ত উঠাতে হবে না, শুধু আল্লাহু আকবার বলে দোয়া কুনুত পড়লেই হবে, তখন আর হাত উঠাতে হবে না। কারণ কাজা নামাজ কাজা হয়েছে এটা প্রকাশ করাও গুনাহ। মানুষ আপনি যদি হাত উঠান তাহলে মানুষ বুঝবে সে বেতের বেতের কাজা করছে, এটা বুঝতে দেওয়া উচিত নয়। বেতের নামাজ রমজান মাসে জামাতে পড়া হয়ে থাকে, শুধু রমজান মাসে বেতের নামাজ জামাতেই পড়া হয়ে থাকে। এক্ষেত্রে ইমামের সাথে দোয়া কুনুত পড়তে হবে। বেতরের নামাজ দোয়া কুনুত পড়া ওয়াজিব, দোয়া কুনুত পড়া ওয়াজিব। দোয়া কুনুত জানা থাকার পরেও যদি কোনো ব্যক্তি না পড়ে তার নামাজ হবে না, সাহু সিজদা দিতে হবে বা নামাজ মাকরুহ হবে। বেতরের নামাজে দোয়া কুনুত পড়তে ভুলে গেলে, রুকু সেজদায় চলে গেলে তাহলে নামাজের শেষ করার পূর্বে সাহু সিজদা দিলে নামাজ হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি দোয়া কুনুত না পারে তাহলে কি পড়বে? তাহলে সে তিনবার বলবে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, অথবা বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়া আস্তে আস্তে পড়তে থাকবে। বেতরের নামাজ কয় রাকাত? বেতরের নামাজ তিন রাকাত। হাদিসে আছে আল্লাহ রসুল বেতরের নামাজে প্রথম রাকাতে সূরা আলা, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন, তৃতীয় রাকাতে সূরা ইখলাস, বেশি সময় অধিকাংশ সময় এভাবে আদায় করতেন। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় বেতরের নামাজ তিন রাকাত। এই জন্য যারা আহলে হাদিস মানে লা গায়রে মোকাল্লিদ, তারা বলে থাকে বেতরের নামাজ এক রাকাত। আবার কিছু কিছু আধুনিক মানে পুরোপুরি আহলে হাদিসও না, আবার পুরোপুরি হানাফিও না, মাঝামাঝি আধুনিকতা মানে অর্জন করতে চায়, গ্রহণ করতে চায়, তারা বলে বিতরের নামাজ তিন রাকাত ঠিক আছে, কিন্তু মাঝখানে মানে কোনো বৈঠক করা যাবে না। অবশ্যই মাঝখানে বৈঠক করতে হবে, দুই রাকাত পরে বসতে হবে, বসে আত্তাহিয়াত পড়ে তারপর দাঁড়িয়ে সূরা কেরাত পড়ে আল্লাহু আকবার বলে আবার হাত উঠিয়ে তারপরে দোয়া কুনুত পড়া। যাই হোক, বেতের নামাজ তিন রাকাত, এক রাকাত কোনো নামাজ নাই। এক রাকাত নামাজ পড়তে আল্লাহ রাসূল নিষেধ করেছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো বেতের নামাজ তিন রাকাত। এই তিন রাকাত না এক রাকাত এ সম্পর্কে আলোচনা করতে গেলে অনেক লম্বা সময়ের প্রয়োজন। তো আমরা সাধারণত অবশ্যই আমরা তিন রাকাত আদায় করব। আহলে সুন্নাত ওয়াল জামাত যেভাবে বর্ণনা দিয়েছেন, ব্যাখ্যা দিয়েছেন, সেইভাবে আমরা অবশ্যই বেতের নামাজ তিন রাকাতই আদায় করব, এক রাকাত আদায় করব না। তাহলে বেতরের নামাজের অনেক গুরুত্ব রয়েছে, অনেক ফজিলত রয়েছে। বেতরের নামাজ আমরা অবশ্যই অবশ্যই যথাসময়ে আদায় করব। এটা আলাদা একটা সওয়াব, পাঁচ ওয়াক্ত নামাজের এক সওয়াব, এটা আরেকটা সওয়াব হিসাবে আল্লাহ পাক আল্লাহ রাসূলের মাধ্যমে উল্লেখ করেছেন। এই জন্য নামাজ কাজা হলে বা নামাজের ফিদিয়া দিলে, যদি কেউ নামাজ পড়তে না পারে, না পড়ে মারা যায়, তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্তর জায়গায় ছয় ওয়াক্ত ধরা হয়। তো বেতের নামাজ আলাদা একটি ফজিলতের নামাজ, আল্লাহ পাক আলাদা যোগ করে দিয়েছেন। এই জন্য ছয় ওয়াক্ত ধরে ফিদিয়া প্রদান করা হয়ে থাকে। তাই বেতরের নামাজ গুরুত্ব সহকারে আদায় করা। আমিন।